বাংলাদেশের মধ্যে দুটো ভাগ আছে একটা সিএতে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী তাদের জন্য নরেন্দ্র মোদীজি আছে অমিত শাহজি আছে আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান তারা আমাদের রেশন আমাদের জমি আমাদের অধিকার খেতে এসেছে কিন্তু এই সমস্ত পরিচিত লোকজন বিজেপিতে আসুন এটা কিন্তু বিজেপির বুথ লেভেলে ভোটার আর ওয়ার্কাররা চায় না এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম সেরগঞ্জের হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেনি সেই পুলিশকে গিয়ে যদি ভোট করেন একটু ক্যামেটার ভাই তাহলে এই নির্বাচন এবং নির্বাচনের আগের দিন তারা কিন্তু ধরবে বলতে হুম আর দ্বিতীয় হচ্ছে ডাকদ্বীপে অরুণ গোড়াই যে এফআইড এই এফআইডটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআইকে দেবে না কারণ এটা তো অরুণ গোড়াই একা করেছে তা নয় ডাকদীপের এসডিও মধুসূদন মন্ডল ডিএম সুমিত গুপ্তা ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে এটা তো জাতীয় ইস্যু ন্যাশনাল ইস্যু ইলেকশন কমিশন তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে আসবো এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআই কে ট্রান্সফার করার জন্য কারণ অরুণ গোড়াই আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি তিনি বলেছেন এটা আমি করিনি আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন এবং এটা একটা জায়গায় ঘটেনি গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলেই তুলিয়েছে এখানকার প্রশাসন আইপ্যাক তৃণমূলের ভোট করানোর জন্য এতে তারা সুফল পেয়েছে একুশে এবং চব্বিশের নির্বাচনে আমরা এবারে এগুলো করতে দেবো না আমরা বেরিয়েছে বাকি যাবো মুর্শিদাবাদে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল বাবু দুদিন যদি পুলিশ ফোন না ধরে আপনি সেই পুলিশকে দিয়ে কেন ছাব্বিশের ভোট করবেন এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা নিতে গেল যা রয়ে যাবে তাই তো হয় বাংলায় আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব আমাদের পার্টির প্রতিনিধি সুশীর বাড়িয়াও আছেন জিফ উইপ শঙ্কর ঘোষ সহ প্রায় পঁচিশ জন মতো এমএলএ যারা আজকে বিধানসভায় এসেছিলেন তারা আমরা যাব আর ওনাদের আমরা পাঁচটার মধ্যেই শেষ করতে চাই কারণ ওনাদের পাঁচটা থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়

থানার আধিকারিকদের ফোন করেছে ফোন ধরে নি আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বিশেষ করে ভোটের আগের দিন ভোটের দিন কোনো ও সি এসপি এসডিপিও ডিএসপি ডিজিপি এডিজি এরা ফোন ধরে না বিরোধীদের আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে সেই ট্রান্সফার গতানুগতিক ভাবে করলে হবে না দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্ডস ট্রান্সফার হয় ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত অ্যাজ পার লাস্ট এক্সপিরিয়েন্স কমপ্লিট করতে হয় বাকিটা ইসিআই বলবে আমার এখতিয়ার নেই বলার কিন্তু আমি ষোলো এগারো আর এর অভিজ্ঞতার ভিত্তিতে বলছি সেক্ষেত্রে আমরা বলেছি যে এই যে ওসি আইসিরা ফোন ধরল না পার্টিকুলার ধুলিয়ান সাংসারগঞ্জ নয় ওর উপরে সার্কেল ইন্সপেক্টর আছে ওর উপরে এসডিপিও আছে অ্যাডিশনাল এসপি আছে এসপি আছে ডিআইজি আছে আইজি আছে এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে পুরো চেনটা পলিউটেড পলিটিক্যালি বায়াস এবং তারা এই কাজ দিনের পর দিন করেছেন আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এস বদলে দেন আপনি যে থেকে পুলিশ অফিসার ইনচার্জ এসপি ডিজিপি জায়গায় বসান সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চেঞ্জ করতে হবে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি এটা আমরা বলেছি অরুণ গড়াইয়ের কেস ইটস এ বিগ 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 স্ক্যাম এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক সাব ডিভিশন জেলাতে আইপ্যাক সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের গুয়া ও বিসি সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পর্শান যাদের ও বিসি সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন এ বিগ সেকশন অব দি ডাব্লিউ সবাই নয় কিন্তু বড় সেকশন এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে এনি স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোনো অর্গানাইজেশন সিআইডি হতে পারে ভিজিলেন্স হতে পারে ইত্যাদি এনি সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে আমরা প্রশ্ন করেছিলাম ইসিআই তার অর্গানাইজেশন ইলেকশন কমিশনারের প্রতিনিধি বলেছেন ইউনিয়নের মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ গোড়াই যে এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন পিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও তাই আমি বলছি না ক্লিনচিট দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআই কে হ্যান্ড ওভার করুন উনি বলছিলেন সাব জুডিস আমি বলেছি সাব জুডিস নয় অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে সেন্ট্রাল এজেন্সি ইনভেস্টিগেশন চাই কলকাতা হাইকোর্ট এখনো কোনো ইন্টারলগেটরি বা ইন্টারি অর্ডার দেয়নি স্বাভাবিকভাবে এটা সাব জুটি সেই মুহূর্তে নয় আপনি চাইলে ইসিআই কনফারেন্স নিয়ে লিগ্যাল ওপিনিয়ন নিয়ে উইদিন ফিউ এই কেস আপনি হ্যান্ডওভার করে দিতে পারেন সিবিআই কে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম যাকে ভাইপোর ডিএম বলা হয় সুমিত গুপ্তা এরা ডাইরেক্টলি ইনভলভ আজকে যাদের জন্য অরুণ বড়াইয়ের বিরুদ্ধে এফআইআর সাসপেন্ড হয়েছে সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি টাকা দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি ইতিমধ্যে আমরা খুশি রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া এপিকারের কে সামনে এসেছে সেই কেস एनफोर्समेंट डायरेक्टरेटे फरें मानी हैंडबुक सेंट्रल गर्गानाइजेशन सेंट्रल गवर्नमेंटेशन एनी टाइपेशन अब दि গাইডলাইন হলে এটা কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোনো কনস্টিটিউশন বডি বা অটোনোমাস বডি লাইক ইলেকশন কমিশন হলে এটা সিবিআই ইনভেস্টিগেট করবে এটাই ছিল আমাদের বক্তব্য এবং আমরা আগেও বলেছি আজও বলেছি আমাদের লেখার বক্তব্যের বাইরে মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে পুরো সিস্টেমটাকে ধমক দিয়েছিলেন পঁয়ত্রিশ হাজার অভিযোগপত্র দিয়েছিলেন পরিযায়ী শ্রমিক এবং হিন্দু লোকেদের নাম বাদ দিতে তার মধ্যে আঠাশ হাজার লোক বলেছে আমরা বাংলাতেই নাম রাখবো তাদের নাম কাটতে পারেনি সাত হাজার নাম কেটেছে তারও তালিকা আমরা সংগ্রহ করে তাদেরকে দিয়ে আমরা এখানে সামারি রিভিজুয়ানের সময় পদ্ধতি মেনে আবেদন করাবো পিএলর ক্ষেত্রে আশি ভাগ দিয়ে লোক চেঞ্জ করতে হবে অল আর কন্ট্রাকচুয়াল পার্মানেন্ট এমপ্লয়ি দিতে হবে আমরা আগে বলেছি তাতে ইসিআই অলরেডি অ্যাকশন নিচ্ছে কাজ করছে এটাই ছিল আমাদের বক্তব্য। বৈশ্বিক এবং এই ক্ষেত্রদিয়ে বাংলাদেশ গড়ে দাও পরিকল্পনা নিচ্ছে প্রধানমন্ত্রী এটা আপনারাই বারবার উপভোগ করছেন। গিলছোড়া গুণ থেকে বাংলাদেশী ভিড় গ্রেপ্তার করবে। বাংলাদেশের মধ্যে কত ভাগ আছে। একটা সিআইটে বলা আছে ধর্মীয় নিপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থি। তাদের জন্য নরেন্দ্র মোদি জি আছে, অমিত শাহ জি আছে, বিজেপি আছে। খুব সিস্টেম দিয়ে তারা শরণার্থী রোহিঙ্গা মুসলমান তারা আমাদের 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 রেশন জমি অধিকার এরা লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড জেহাদ করে এদের সিপিএম প্রোটেকশন দিত ছোট আকারে ছিল এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি এটা মমতা ব্যানার্জী দেয় কারণ তারা একদম চিহ্নিত ভোটার তারা কোথায় ভোট দিবে সবাই জানে তাদের বাড়ির প্রতি এক কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে তাদের আপাকে তাদের বুবুকে ওটা তারা সেখানে বলছে মন্ধুরা পাখিরা পুজো বিধায়ক

মধুসূদন মন্ডলদের কীর্তি ফাঁস করার জন্য হাইপ্যাকের প্রতীক জৈনরা প্রত্যেকটা বিডিও অফিস এসডিও অফিস ডিএম অফিসে কি করছে বলার জন্য আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই আমরা সিও কে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই আপনার রাইটস আছে পাওয়ার আছে আপনি এক্সিকিউট করছেন না উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে তাহলে কনসাল্ট করো এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস প্রতাপ না মমতার পাড়ায় থাকে রিড অ্যান্ড রাইটে চাকরি পেয়েছে তিনি এখানে সব ক্লার্ক পিয়ন অ্যাসিস্ট্যান্ট পাঠান লিস্ট এই অফিস আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি মিডিয়া এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে চোদ্দ তলায় কপি পাঠিয়ে দেওয়া হয় এখানকার প্রথমে চলে যায় ওদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে বাকিটাও মিস্টার মনোজ আগরওয়ালকে বলেছি আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম পারবে সিদ্দিকে সঞ্জয় বংশাল শরৎ দ্বিবেদী তারপরে যখন বলল সিনিয়র পাঠান তখন অনুপ নাম পাঠালেন আর আর নাম বলল বরু রায় তিনটে নাম পাঠিয়েছিলেন মনোজ আগরওয়ালের নাম ছিল ইজ দা সিনিয়র মোস্ট এসিয়াস অনিল মান অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মো এসিএস যার পুরো এক বছর টার্ম আছে জুলাই পর্যন্ত যিনি ইলেকশন করাতে পারবেন আপনি অভিলও কোনো ভালো ক্লিচিং ফিরাই এনে দ্রুত যা নোংরা আছে যে করেছে টু শুরুটা এত খারাপ নয় সবচেয়ে বড় কথা ইশিয়ায় বেঙ্গলে উপর নজর দিতে শুরু এটাই সবচেয়ে ভালো পয়েন্ট মমতা ব্যানার্জি পঁয়ত্রিশ হাজার হিন্দুর নাম চাকরি দিতে পারেন না অন্য রাজ্যে গেছে নাম কাটতে পারে তবে আশ্চর্য হয়ে যাবেন তৃণমূল যে পঁয়ত্রিশ হাজার মাইগ্রেন্ট লেবারের অবজেকশন দিয়েছে হান্ড্রেড পারসেন্ট হিন্দু একটা অন্য কমিউনিটির নাম দেয়নি ভাবতে পারে এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি আমরা ছাড়ব না এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয় কনস্টেবলদের উপরে দের উপরে আমাদের কোনো নেই ওরা ভোট করলেই করতে পারে শুধু নির্দেশক বদলে দেন এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না এদেরকে ভোটের সময় রাজ্যের বাইরে পাঠাতে হবে যেমন শান্তনু সিনহাকে কলকাতা থেকে একুশ সালে বের করে দিয়ে কোচবিহার পাঠিয়ে দিতে এদেরকে রাজ্যের বাইরে পাঠাতে হবে আর রাজ্যের বাইরে থেকে ওসিআইসি এসপি ডিজিপি এনে বসাতে হবে নইলে বাংলায় ডেমোক্রেসি এস্টাবলিশ হতে পারে না দাদা সরকারি সরকারি যারা চাকরি হারা সরকারি বৈঠক সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রী নেই শিক্ষা দপ্তরে বৈঠক শিক্ষামন্ত্রী নেই শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে শিক্ষামন্ত্রীর কোনো মূল্য নেই বিনোদ কুমারের কোনো মূল্য নেই সব মনোজ পন্থ আলাপন বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি করেছে খবরই রাখেন না কোন দেড় পয়সার মূল্য আছে পরিবহন ধর্মঘট হওয়ার কথা পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে বেরিয়েছে বললো নগরপাল কথা দিয়েছে পরিবহন সচিব কথা দিয়েছে এই রাজ্যে কোনো মন্ত্রীর কোনো মূল্য আছে আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই দেড় পয়সা মূল্য নেই ভিত্ত

কিন্তু নির্বাচন হলে জাতীয় সমস্ত সার্ভে সংস্থা বিশেষ করে আপনারা মিডিয়ারা আপনারাই তো সার্ভে করেন কিন্তু প্রকৃত কে করছে কোথায় করছে এটা জানতে হবে এটা আইপ্যাকের লোক কি না আইপ্যাকের লোক অবশ্য হলে পুলিশ ধরতো না নিশ্চয় আইপ্যাকের লোক নয় বাড়ি বাড়ি শৌচাগরের টাকাটা পায়খানাও খেয়ে ফেলেছে কিনা দেখতে গেছিল কিনা সেটাও দেখতে

তো আমি বিজেপি পাঁচ বছর ধরে নিষ্ঠার সঙ্গে করছি বিজেপি ওয়ার্কারদের সেন্টিমেন্টটা যেটা আপনাকে বলে দিই তারা তৃণমূলের কোন পরিচিত মুখ তাদেরকে তারা গ্রহণ করতে রাখবে তারা বুঝে তৃণমূলকে বা সিপিএম কে যে হিন্দু ভোটাররা ভোট দিচ্ছেন তারা বিজেপির সঙ্গে আসুক চান কিন্তু নেতাদের এটা আমি ডিসিশন বলছি না আই এম নট এ পলিসি মেকার আমি তো প্রতিদিনই ঘুরি যতটা পারি আমার সঙ্গে সংলাপও হয় মানে হোয়াটসঅ্যাপ চার্ট ইত্যাদি মেসেজে তাতে আমি বিজেপি ওয়ার্কার এবং বিজেপি শুধু ওয়ার্কাররাই তো ভোট করে না একটা বিরাট অংশ আছে লুজ ভোট বিজেপি সবাই গ্রামে গিয়ে বিজেপি করতে পারে না পুকুরে বিশ দিন ঘরে আগুন দিয়ে ভোটটা দিয়ে দেয় এই যে বিজেপির লুজ ভোটাররাও চায় না যে পরিচিত কোনো লোক আসে ওরা খেটে খুঁটে মার খেয়ে কেশ খেয়ে যেতে তো তারপরে বিশ্বজিৎ দাস কৃষ্ণ কল্যাণী সুমন কাঞ্জিলাল এগুলো তো দেখেছে মুকুল রায় সব্যসাচী এদেরকেও তো দেখেছিল অর্থাৎ বিজেপির নিজেদের দলের ওয়ার্কার এবং সাপোর্টারদের সেন্টিমেন্ট হচ্ছে যে হিন্দু পরিবারটা এখনো বিজেপিকে ভোট দেয় না বা জনজাতি আদিবাসী পরিবার তারা এসে আমাদের ভোট দিক আমরা বাংলায় একটা সুশাসন সুরক্ষা দেব ভালো সরকার দেব অন্য রাজ্যের মধ্যে যে সরকার মানব কল্যাণ করবে চাকরি দেবে শিল্প দেবে কৃষকের অধিকার প্রতিষ্ঠা করবে সেই সরকার আমরা দেব কিন্তু এই সমস্ত পরিচিত লোকজন বিজেপিতে আসুন এটা কিন্তু বিজেপির বুথ লেভেলে ভোটার আর ওয়ার্কাররা চায় না এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম এবারে কে আসবে কে আসবে না সবটাই আপনার প্রশ্নটা পুরো কাল্পনিক তার মধ্যে আমি